এই রহস্যময় পৃথিবীতে এমন একটি অদ্ভুত এবং ভয়ঙ্কর পরিজীবী প্রাণী আছে যে অন্যের শরীরে ঢুকে তার একটা পুরো অঙ্গ কেটে ফেলে, তারপর নিজেকে সেই জায়গায় বসিয়ে দেয়। আর যে প্রাণীটা আক্রান্ত হয় সে সারা জীবন সেই পরিজীবীকে নিজের অঙ্গ ভেবে ব্যবহার করে, যার বৈজ্ঞানিক নাম Cymothoa Exigua, আমরা যাকে জিহ্বাখেকো পরজীবী নামে চিনি। এটা কোনো হরর মুভির গল্প নয়, এটা বাস্তব। এবং এটাই পৃথিবীর একমাত্র পরিজীবী যে হোস্টের একটা পূর্ণাঙ্গ অঙ্গ প্রতিস্থাপন করে বেঁচে থাকে। দুই হাজার পাঁচ সালে এক জেলে মাছ কাটতে গিয়ে যা দেখেছিল তা বিজ্ঞানের পাতা উল্টে দিয়েছিল। জ্যান্ত মাছের মুখে জিহ্বার জায়গায় বসে আছে একটা জ্যান্ত কীট। Cymothoa Exigua এক ধরনের সমুদ্রের আইসপড, আমরা যাকে সামুদ্রিক তেলাপোকা বলি, তারই কাছের আত্মীয়। মেয়েরা চার সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং পুরুষরা তার অর্ধেক। এই পরিজীবীর জীবন শুরু হয় সমুদ্রের পানিতে ছোট লার্ভা হয়ে। তারপর একদিন সে একটা মাছের গিল দিয়ে ভিতরে ঢুকে। সেখানে সে পুরুষ হয়ে থাকে, কিন্তু যখন মুখের ভিতর দিয়ে এগোয় তখন শুরু হয় আসল খেলা। সে জিহ্বার গোড়ায় দুটো ধারালো নখ বসিয়ে রক্তনালী কেটে দেয়। জিহ্বাটা ধীরে ধীরে মরে যায় এবং কয়েকদিনের মধ্যে ঝরে পড়ে। তারপর পরিজীবীটা নিজেই জিহ্বার জায়গায় লেগে বসে থাকে এবং সে মেয়ে হয়ে যায়। আর মাছটা, সে বুঝতেও পারে না যে জিহ্বাটা আর তার নিজের নয়। সে সারা জীবন সেই পরিজীবী দিয়েই খাবার খেতে থাকে। অদ্ভুত ব্যাপার হলো, মাছটা মরে না, বরং এটাকে নিয়েই সে সাঁতার কাটে, খায়, বেঁচে থাকে। এদের বেশিরভাগ পাওয়া যায় প্রশান্ত মহাসাগরে, মেক্সিকো, কোস্টারিকা, ইকুয়েডর উপকূলে। বাংলাদেশ বা ভারতের সমুদ্রে এখনও এই প্রজাতিটি নিশ্চিতভাবে ধরা পড়েনি। তবে একই পরিবারের অন্য প্রজাতি আমাদের উপকূলেও মাঝে মধ্যে চোখে পড়ে। মানুষের জন্য এটা কোনো বিপদ নয়। আমাদের শরীরের তাপমাত্রা আর লবণের মাত্রা এদের সহ্য হয় না। তবে দু হাজার আঠারো সালে একজন ব্যক্তি এটা খেয়ে ফেলেছিলেন। খাওয়ার পর তার কোনো ক্ষতি হয়নি। প্রকৃতি আমাদের শেখায়, জীবন মানে শুধু শিকার করা নয়, কখনো কখনো শিকার হয়ে বেঁচে থাকতে হয়। Cymothoa Exigua সে নিজের জিহ্বা খায় না, কিন্তু অন্যের জিহ্বা হয়ে চিরকাল বেঁচে থাকে।